একটি পুরানো আরামকেদারায় বাড়ির বারান্দায় সন্ধ্যার আবছা আলোয় দিদিমা বড় কাঠের হাতল দেওয়া দোলচেয়ারে বসে আছেন। পাশে তার পোষা বেড়াল মিঠু। বাতাসে শিউলি ফুলের গন্ধ, দূর থেকে ভেসে আসছে কীর্তনের সুর। দিদিমা মিঠুর মাথায় হাত বুলিয়ে বললেন, মিঠু,
তুই জানিস কৃষ্ণনগরের একটা ভুতুড়ে বাড়ি আছে?
মিঠু গুটগুট করে ওঠে, যেন কিছু বোঝার চেষ্টা করছে। দিদিমা আরও সত্যি,
আরে সত্যি, অনেক বছর আগে রাজবাড়ির কাছে একটা জমিদার বাড়ি ছিল, এখন ধ্বংসস্তূপ, ঝোপঝাড়ে ঢাকা। লোকে বলে রাতে ওখানে আলো জ্বলে, কারা যেন কান্নার শব্দ আসে।
মিঠু লেজ উঠিয়ে তাকায়। দিদিমা,
একবার তোমার ঠাকুরদার ছোটবেলায় আমাদের এক দূর সম্পর্কের কাকা ওখানে রাত কাটাতে গিয়েছিলেন। সকালে যখন তাকে পাওয়া গেল, দেখলাম তার গলা শুকিয়ে কাঠ, মুখে কথা নেই।
মিঠু চোখ বড় বড় করে তাকায়। দিদিমা,
পরে উনি বলেন রাতে দরজা বন্ধ করে শুয়েছিলেন, হঠাৎ অনুভব করেন কেউ যেন তার বিছানার পাশে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু হিমেল বাতাসে শরীর কেঁপে উঠেছিল।
মিঠু মৃদু গলায় আওয়াজ করে। দিদিমা তারপর বলেন,
তারপর থেকে কেউ আর ওই বাড়ির ধারে কাছেও যায় না। আমি তো ওখানে যেতে দিব না তোকে, বুঝলি?
মিঠু দিদিমার কোল থেকে উঠে পড়ে।
দিদিমা হাসে।
তাই বল, ঠিক বলেছিস। ভূত থাকুক বা না থাকুক, আমাদের এখানে বারান্দায় বসে গল্প করাই ভালো।
বাতাসে শিউলির মিষ্টি গন্ধে ভেসে আসে, দূর থেকে কুকুরের ডাক শোনা যায়। দিদিমা আর মিঠু একসঙ্গে চুপচাপ বসে থাকে। কৃষ্ণনগরের রাত আরও রহস্যময় হয়ে ওঠে।